গ্রামীণ বাংলার প্রতিদিনের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হলো হাট বাজার। আজ আমরা এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ২ নং মেদুয়ারি ইউনিয়নের প্রাণকেন্দ্র বরাইদ বাজারে। এই বাজার শুধু কেনাবেচার জায়গাই নয়, এটি একটি সমাজ, একটি সংস্কৃতি, একটি ইতিহাস বহন করে। বরাইদ বাজারের সূচনা প্রায় ৫০ বছর আগে। স্থানীয়দের উদ্যোগে গড়ে ওঠা এই বাজার ধীরে ধীরে রূপ নিয়েছে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রে। এক সময় সপ্তাহে একদিন বসলেও এখন প্রায় প্রতিদিনই জমে ওঠে এই হাট বাজার। আজকের বরাইদ বাজারে আপনি পাবেন সবজি, মাছ, মাংস, কাপড়, মুদির পণ্য সহ সবকিছু। স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত ফসল এখানে বিক্রি করে থাকেন, যা সরাসরি চলে যায় সাধারণ মানুষের ঘরে। এতে যেমন কৃষকের লাভ হয়, তেমনি ভোক্তারাও পান টাটকা পণ্য। আমরা কথা বলেছি স্থানীয় বিক্রেতা ও ক্রেতাদের সঙ্গে। তারা বললেন, এই বাজারই তাদের জীবিকার উৎস। যদিও বরাইদ বাজার অনেকের জন্য জীবনের অবলম্বন, কিন্তু এখনো কিছু সমস্যা রয়ে গেছে। রাস্তার উন্নয়ন, সঠিক ড্রেনেজ ব্যবস্থা, পর্যাপ্ত আলো ও নিরাপত্তা, এই বিষয়গুলোতে আরো নজর দেওয়া দরকার। স্থানীয় প্রশাসনের সদিচ্ছা থাকলে এই বাজার আরো উন্নত হতে পারে। বরাইদ বাজার শুধু একটি বাজার নয়, এটি মেদুয়ারি ইউনিয়নের হৃদস্পন্দন। মানুষের প্রতিদিনকার জীবনের গল্প এখানে মিশে আছে। এই বাজার যেন আরো আধুনিক হয়, সেই প্রত্যাশা রইলাম। বরাইদ বাজার এলাকার উন্নয়নে বড় ভূমিকা রাখছে এখানকার শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, পাশাপাশি রয়েছে একটি বালিকা উচ্চ বিদ্যালয়, যা এলাকার মেয়েদের শিক্ষায় আলোকিত করছে। তার পাশাপাশি রয়েছে একটি হাই স্কুল, যার নাম হচ্ছে শহীদ শামসুদ্দিন উচ্চ বিদ্যালয়। এখানেও ছেলে মেয়ে উভয় পড়াশোনা করে। তাছাড়া রয়েছে একটি এতিমখানা মাদ্রাসা, যেখানে এতিম শিশুরা পাচ্ছে আশ্রয় শিক্ষা। আরো একটি সাধারণ মাদ্রাসা রয়েছে, যা ইসলামিক শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই বাজার এলাকার কেন্দ্রে আছে একটি সুন্দর মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান ও শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বাজার সংলগ্ন একটি খেলার মাঠ আছে, যেখানে প্রতিদিন বিকেলে শিশু কিশোরেরা খেলাধুলায় মেতে ওঠে। এই মাঠ শুধু বিনোদনের জায়গায় নয়, এটি যুব সমাজকে সঠিক পথে রাখতে সহায়ক। আমরা কথা বলেছি স্থানীয় কিছু মানুষের সাথে। একজন শিক্ষক বললেন, এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে এলাকার শিক্ষা ব্যবস্থা। বাজারের পাশে রয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব একসাথে। এক দোকানি বললেন, এই বাজার ছাড়া আমাদের জীবন কল্পনা করা যায় না।
বরাইদ বাজারের পরিবেশও বেশ পরিচ্ছন্ন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানকার মানুষজন, তারা আন্তরিক, অতিথিপরায়ণ এবং ব্যবসায় খুবই সৎ। প্রতিদিন শত শত মানুষ এখানে আসে, কেউ পণ্য কিনতে, কেউ ব্যবসা করতে, কেউ আড্ডা দিতে বা চা খেতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আইডিটি ফলো দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
বরাইদ বাজার শুধু একটি বাজার নয়, এটি মেদুয়ারি ইউনিয়নের হৃদস্পন্দন। মানুষের প্রতিদিনকার জীবনের গল্প এখানে মিশে আছে। এই বাজার যেন আরো আধুনিক হয়,
সেই প্রত্যাশায় ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি।